আমি আল্লাহ তালা তোমরা বান্দাদেরকে পাঁচটা জিনিস দান করবো সাহাবাই কারাম আমার নবীরে প্রশ্ন করে ইয়ার সুর আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আপনার কাছে জানতে চাই আপনি বলেন না আমার আল্লাহ তালা কোন পাঁচটা জিনিস দান করে নবী আমার কই উন্মতের দলেরা এক নাম্বার আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহ তালার প্রশংসা আদায় করে আমার আল্লাহ তালা বান্দার হায়াত বাড়ায়া দেয় দুই নাম্বার বান্দা যখন আল্লাহ তালা শুক্রিয়া আদায় করে আমার তালা বান্দার রিজিক বাড়াইয়া দেয় বান্দা যদি অভাবের মধ্যে আমার আল্লাহ তালা সুক্রিয়া আদায় করে আমার আল্লাহ করে দেয় তিন নাম্বার বান্দা যদি দুনিয়ার জমিনে রোগের মধ্যে আসক্ত হইয়া আমার আল্লাহ তালার প্রশংসা আদায় করে আমার আল্লাহ তালা বান্দার কঠিন রোগটা সেবা দান করে আর পঞ্চম নাম্বার বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে তাইকা ইমানের সাথে মৃত্যু কামনা করে আমার আল্লাহ তালা ইমানের সাথে মৃত্যু দান করে শুধু তাই না মুসলমান ও আমার কর্তার অন্তরালের মা ভনেরা। যারা এই জান্নাতের বাগানের মাইকের আমার শুনতেছ আমার নবী হজরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহ তাআলা আনহুর মাধ্যমে হাদিস বর্ণনা করে জানায় দেয় জগতের বান্দার দলেরা যখন আল্লাহর কোন বান্দা আমার আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমার আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়ায়া দেয় এই তমকর বাজারের মধ্যে কত ব্যবসায়ীরা ব্যবসা করে আশেপাশে এলাকার কত ভাই বাবারাম কত মা বোনেরা সংসার নিয়ে টেনশন করে মুসিবতের মধ্যে পড়ে যায় আমি বলব রে ভাই আর টেনশনের মধ্যে পড়ার কোনো কারণ নাই মনে রাখবা তুমি যদি দৈনিক মাত্র টাকা ইনকাম টাকা ইনকাম করো তুমি আফসুস করতে তাক আল্লাহ যদি আমার দৈনিক পাঁচ হাজার টাকা ইনকাম দিত না না আফসুসটা না কইরা পাঁচশো টাকা ইনকাম কইরা। যখন হাতের মধ্যে টাকাটা পাইবা আলহামদুলিল্লাহ বলবা দেখবা আমার আল্লাহ তালা তোমার সুক্লিয়ার বরকতে তোমার ইনকামে বরকত দান করে ইয়ার সুর আল্লাহ ইয়া আর কেমন বরকত দান করে নবী আমার কই আমার আল্লাহ তালা তোমাদেরকে দুনিয়া এবং আখেরাতের তারা কি নসিব করে মা পিলের দিয়ে তাকাইলে দেখবেন আমার বাকি বিল্লা নুরি ভাই আমার সাবজেক্ট একটা দেয় নাই তিনটা আমি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে তিনটা বিষয়ে আলোচনা টাচ করে যাওয়ার জন্য যেহেতু ইমানের সাথে মরণ আমার আল্লাহ তালা আল্লাহর প্রশংসাকারী বান্দাদেরকে দান করাবেন আমি আমার বয়ানের ইমানদার বান্দা কেমন করে মারা যাবে আর বে ইমানুদ্রের সাথে আমার বয়ানটা শ্রবণ করাবেন ও মুসলমান আপনাদের এই তমতর এলাকায় আখাউড়া এলাকায় ব্রাহ্মণবাড়ি এলাকায় সারা বাংলাদেশে অনেক মানুষ মারা যায় মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয় অনেক মানুষ মারা যায় মারা যাওয়ার সময় নাকে মুখি দিয়ে রক্ত বের হয় অনেক মানুষ মারা যায় মারা যাওয়ার সময় জিব্বায় কামড় দিয়ে মারা যায় অনেক মানুষ মারা যায় মারা যাওয়ার সময় চোখ উল্টে দিয়ে মারা যায় একবার কি চিন্তা করলাম ওই মানুষগুলা কেন এমন করে মারা যায় হাই মানুষগুলা ইমান নিয়া মরতে পারে না ওই মানুষগুলা বড় কষ্ট পাই আবে ইমানের মতো মারা যায় হ্যাঁ আমার পর্দার অন্তরালের মা ও আম্মু মনোযোগ দিয়া শুনো যেমন কষ্ট পায়া যদি তুমি মারা যাও তাইলে মরার সময় ইমানের সাথে মরণ পাইবা না মনে রাখবা যারা ইমান যারা নে কামল করে তাদের ব্যাপারে আমার আল্লাহ তালা কুর কারিমে সুরা বাইনার শেষের দিকে বয়ান করতেছে ইন্না দিনা আমানু আমির স্ব নেহাতি উলা ইতা আমার আল্লাহ বলে বান্দা নিশ্চয়ই যারা ইমান আনে দুই নাম্বার নে কামল করে তারা হইলো দুনিয়ার সবচাইতে ভালো বান্দা সবচাইতে উত্তম বান্দা সাহাবাই কারাম বলি আর সুর নবী গো ওই ভালো বান্দারা কেমন করে মারা যাবে ওই ভালো বান্দাদেরকে আমার আল্লাহ তালা মরার পরে কি দান করবে আমার নবী বলে উম ওই ভালো বান্দা আমার আল্লাহ তালা বড় আরামের মরণ দান করবে ইমানদার বান্দা ইমানের দৌলত নিয়ে যদি মরতে পারে ইমানদার বান্দা মারা যাওয়ার সময় ওই বান্দার কাছে একবার আজ আসবে না তিনবার আসবে না ইমানদারের কাছে চারবার আজরাইল আসবে কিন্তু ইমানদারের রুহুটা আজরাইল কবজ করতে পারবে না দূরে দূরে বলেন সুবাহান আল্লাহ এ মুসলমান ইমানদারের রুহুটা কেমন কবচ করবে শরীফের একটা বলে হাজির ইমানদারের কাছে আইসা সর্বপ্রথম ইমানদারের বুকের মধ্যে হাত দিবে বুকের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে ইমানদারের বুকের মধ্য থেকে দুইজন ফেরেস্তা ডাক দিবে এ আদ্রাই ইমানদারের বুকের মধ্য দিয়ে আর খবজ করবে না বলে কেন গো বলে ইমানদার বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে দুই নাম্বার আজরাইল আইসা ইমানদার বান্দার চেহারা বিবা শিকার মুখ চেহারা বরাবর হামলা করবে বান্দা ইমানদার হওয়ার কারণে পাঁচ অক্ত নামাজ আদায় করেছে পাঁচ অক্ত নামাজ আদায় করার কারণে ওই বান্দার কপালের মধ্য থেকে দুইজন ফেরেস্তা আওয়াজ দিয়া বলবে রে আজরাইল ইমানদার বান্দার কপাল দিয়ে রুহু কবজ করা যাবে না বলে কেন ইমানদার বান্দা আমল ওয়ালা বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সুবহানা রাব্বিয়াল আলা বলে আল্লাহর প্রশংসা করেছে এই জন্য ইমানদার বান্দার রুহটা কবজ করা যাবে না এবার ইমানদার বান্দার ডান দিক থেকে হামলা করবে আজরাইল ইমানদার বান্দা ডান দিকে আজরাইল হাতটা দেওয়ার সাথে সাথে ইমানদার বান্দার ডান দিক থেকে জবাব দিবে আজরাইল ইমান বান্দার বান্দার ডান দিক দিয়ে রুহু কবজ করা যাবে না বলে কেন গো কেন রুহু কবজ করা যাবে না বলে বান্দার ডান তার পিতা মাতার খেদমত পাহারাদার বান্দার বাম দিক থেকে হামলা করবে বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল বাম দিকে বান্দার দান এবং সদকা বিরাজমান এবার আজরাইল আমার আল্লাহ তালার কাছে ফেরত যাবে আল্লাহ গো ইমানদারের রুহু কবজ করার কত চেষ্টা করলাম সম্ভব হয় না আল্লাহ বলবে রে জাব্রাইল ইমামদারে রুহুটা যে কবজ করে বা তো কালেমা পরা ছাড়া মরবে না ইমামদার তো কালেমা পরা ছাড়া ইন্তেকাল করবে না মরা সাদ গ্রহণ করবে না আজরাইল দাঁড়াই বা কিছুক্ষণ পর ইমামদার বান্দার হায়াত যখন শেষ হয়ে যাবে ইমামদার বান্দা তার জবান দিয়ে কালেমা পড়বে লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইমামদার যখন কালিমা পড়বে মুক্তি একটা বাতাস বের হবে আজরাইল ওই বাতাসের মাধ্যমে রুহুটা কবজ করবে সাহাবাই বলে নবী গো ईमानदार কি টের পাবে না বলে একটা ছোট্ট বাচ্চা দুধের জন্য কান্না করলে মা মাতারর মধ্যে হাত গুলে দিলে বাচ্চা এমনভাবে ঘুমায়া যায় ईमानदार বান্দা এমনভাবে ঘুমায়া যাবে বান্দা মরার কথা টের পাবে না হায়রে মুসলমান ईमानদারের দল এই নবীর উম্মতের দল এরা আশিক ভাই বাবারা একটু মনোযোগ দিয়ে করার কানটা লাগে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন ইমানদার বান্দার রুহুটা যখন কবজ করবে আদ্রাইল আজরাইলের হাতের মধ্যে ইমানদার রুহুটা থাকবে না পাইন সাথে দলে যেমন ভাবে পিছতে পইরা যায় ইমানদারের রুহুটা আজরাইলের হাত থেকে এমন ভাবে সরে সরে যাবে আল্লাহর কাছে আজরাইল পরিয়া জানাইবো আল্লাহ ইমানদারের রুহু তো আমার কাছে থাকে না বলে সান্নাতে জান্নাতের স্বর্ণরূপার পেয়ালা দিয়া ইমানদারের রুহুটাকে উপরের দিকে নিয়ে যাও এবার উপরের দিকে নিবে মাস মানে প্যারেস তারা দাঁড়ায় তারা ইমানদার বামদারে স্বাগতম জানাইব আহ আল্লাহর মেহমান বলে স্বাগতম জানাবে কিন্তু ইমামদার বামদার রুহুটা কোনো জায়গার মধ্যে রাখা যাবে না যখন ইমানদারের রুহুটা কোনো জায়গায় রাখা যাবে না আল্লাহ বল আল্লাহ ইমানদার রুহু দিয়ে কি করবো

ও মরে না ईमानदारরা তাদের কবরে তাদের বাড়ায় তাদের মাকামের মধ্যে জিন্দা থাকে জবান খুলে জুরে জুরে বলেন সুবহানাল্লাহ সাহাবায়ে কেরাম দাদিয়া কই তো মজা পায় মরবা গো যারা হারাম খায় যারা সুদের টাকাগুলা খায় যারা ঘুষের টাকাগুলা খায় যারা পরের হক মাইরা মাইরা খায় নবী আপনি বলেন না এদের মরণের অবস্থা কেমন হবে এ আমার তন্ত্রের বাবারা আপনারা বলেন এই এলাকা সহ আশেপাশে এলাকা শুনার বাংলাদেশে সুদ কম না বেশি এজোরে কয় না কম না বেশি আমাদের সমাজের মানুষে সুৎকুরটি রে ধরে মসজিদের সভাপতি বানায় আমাদের সমাজের মানুষের সুৎকুর গোষ্ঠুরটি দরে ধরে মসজিদের সেক্রেটারি বানায় আমাদের সমাজের মানুষে সুৎকুর গোষ্ঠুর এলাকার এলাকা সর্দার মাতাব্বর বানায় মনে রাখবেন এটা কেয়ামতের আলামত আমার নবী কয় যখন দেখবা তোমাদেরকে আজাব গজব পাত্র করে দেখবা সমাজে নেতাগুলা নেতৃত্ব দেয় এরা সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি মানুষ ডরে তারা সালাম দিব সামনে দিয়া যদিও সালাম দিব ফেসন দিয়া তার চোদ্দ গোষ্ঠীর গালাগালি করে এবার আপনারা বলেন এমন হারাম খোর তন্তরে এলাকার আশেপাশে এলাকায় আসে না নাই আয় রে আমার মুসলমান এই নবীর উম্মতের দল এই তন্তরে

মুসলমান মানার দল বেমান মান্দা বেআমল মান্দা বাজে বান্দা যখন মারা যাবে ওই বান্দার সামনে আজরাইল আগে আসবে না বলে হুজুর আজরাইল রুহ কবজ করবে আজরাইল কেমনে আসবে না আজরাইল কেমনে আসবে না আজরাইল কেমনে আসবে না রসুল পাকের হাদিসে মুবারকার মধ্যে দেখলাম বেইমান বান্দা ইন্তেকাল করার সময় আজরাইল আসার আগে আমার আল্লাহ তালা দুইটা নীল চোখ ফেরস্তা পাঠাইব ওই বান্দা নীল

পুস্তক পায়খানা করবে না বান্দা মারা যাওয়ার সময় ওই ফেরস্তাটা আসার পরে বান্দার সামনে আজরাইল ফেরস্তা হাজির হয়ে যাবে আজরাইল হাজির হইয়া ওই বান্দার রু কবজ করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করবে বান্দা তার জবান দিয়া বলবে রে আজরাইল আমার রূহ তুমি এখন কবজ কইরো না বলে আমি মরনের জন্য এখনো পর্যন্ত প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জি জিব্বাটা কামড় পড়ে যাবে চিন্তা করে দেখ শুনি রে তন্তরের বাবারা মরার সময় জিব্বায় কামড় দিয়া মরলে তোমারে মানুষ বলবে আজরাইলের সঙ্গে কথা পতনের সময় জিব্বায় কামড় পড়া মারা গেছে বান্দা জিব্বায় কামুর পড়ার পরে বান্দা চকরি সারা দিয়ে আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে বান্দার চোখগুলা উল্টে যাবে কারণ আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা বান্দা সহ্য করতে পারবে না এবার আজরাইল যখন বান্দার বুকের মধ্যে হাত এই বুকের মধ্যে এমন একটা ওজন ভার তার নসিব হবে এমন একটা ভার তার উপভোগ হবে বান্দার মনে হবে দুনিয়ার বড় বড় পাহাড় গুলা বান্দার বুকের মধ্যে চাপে দিছে রে বান্দার বুকে যখন আজরাইলে হাতটা রাখবি বান্দা বলবে দুনিয়ার বেত বড় বড় পাহাড় গুলা চাপে দিলে তো কষ্ট হইতো না আমার বুকের মধ্যে আজরাইলের হাতটা রাখাতে আমার যত কষ্ট হইছে এ তন্তরের বাবারা এ পর্দার অন্তরালের মা বোনেরা তখন এই হাতটা বুকে পড়ার সাথে সাথে বান্দার ঘরে সাহারক গুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে বান্দার হাতের রক গুলা যাবে বান্দার পায়ের রক গুলা ছিঁড়ে যাবে বান্দা লম্বা টানা হইয়া শরীরটা শক্ত হইয়া যাবে রুহুটা তখন কবজ করে নিবে বলতেছেন বান্দার শরীর থেকে রুহুটা কবজ করার সময় বান্দার কত কষ্ট হয়ে জানো একটা জীবিত বকরিয়ার ছাগল রে লটকে দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হয় বান্দার রুহু কবজ করার সময় বান্দার কত কষ্ট হয় আরে চোখের পলকে তুমি হতে পারো লাশে চিরতরে বন্ধ হবে কোমারি নিঃশ্বাস হবে এলাম তোমার মসজিদের মাইকে হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা রে বাড়ি নাইরে দুনিয়াতে বাড়িওয়ালা নাই বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড় বিলাসী তাই কেটেছে জনম কতই অহংকার দামি কাপড় ছেড়ে হবে দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড়ে পরিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই নিরে বাড়ি নাই রে তুমি আতে বাড়ি वाला নাই রে বাড়ি নাই রে তুমি আতে পলকে তুমি হতে পারোলা আসে চিরতরে বন্ধ হবে তোমারি শ্বাসে হবে তার নাম মসজিদের মাইকে বারিওয়ালা নাই রে বাড়ি নাইর দুতে বারিওয়ালা নাই রে বাড়ি নাইরে রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাইরে তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়ায়ুরা তুমি যে রঙিনী ধুরি সুতো টানে দিলে মালিক সুতো টানে দিলে মালিক পারবে না তাকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাইরে দুনিয়াতে এ দুনিয়ার মুসলমান

পাইছে কিন্তু বেইমান বান্দা বেআমল বান্দারে কেন আশ্রাইলে থুতু দিবে এবং ফেরত তারা থুতু দিবে নাকে কাপড় লাগাইবে বলে অন্য কোন কারণ না অন্য কোন কারণ না বান্দা গুনা করতে করতে নামাজ না পড়তে পড়তে বান্দা আল্লাহরে ভয় না করতে করতে বদকাম করতে করতে বান্দার রুহুটে একটা দুর্গন্ধ যুক্ত রু হয়ে গেছে তখন আজরাইল বলবে রে ফেরত তার দল আমি জানি তোমরা বান্দার রুহের কষ্ট সহ্য করতে পারো না রুখের দুর্গন্ধ সহ্য করতে পারো না এই জন্য তোমরা তুতো নিক্ষেপ করো

জ্বালাবে না বলে কয়দিন জাহান নামের আগুনে জ্বালাবে বলে বান্দার সর্বনিম্ন তিন হাজার বছর জাহান নামের আগুনের মধ্যে জ্বালাইব তিন হাজার বছর জাহান নামের আগুনের মধ্যে জ্বালাইব একরকম আগুন জ্বালাইতো না হাদিসে মোবারকা বেশি উপরের ক্লাসে পড়া লাগবে না মাদ্রাসার নাইন টেনের যে হাদিসের কিতাব পড়লে দেখবা আল্লাহ তালার জাহান নামের আগুনের কালার হবে তিনটা এক হাজার বছর লাল রঙের জাহান নামের আগুনে জ্বালাইব আর এক হাজার বছর জাহান নামের সাদা রঙের আগুনে জ্বালাইবো আর এক বছর জাহান নামের কালা রঙের আগুনে জ্বালাইবো জ্বালাইয়া বান্দার তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইবো আপনার যদি কোনো মানুষ একটা না তিন ঘন্টা পিটায় পিটানের পরে আপনার বলে এবার কি বলবি বল আপনি বলবেন আমারে মাফ করে দাও আমারে ছাইরা দাও বান্দার তিন হাজার বছর মারার পরে কষ্ট দেওয়ার পর বান্দাকে বলা হবে এ বান্দা কি বলবা বল বান্দা তখন বলবে পানি পানি বলে তিনবার চিৎকার করবে সাহাবাই কারাম বলি আর তখন টি তাকে পানি দেওয়া হবে বলে হ্যাঁ পানি দেওয়া হবে তবে দুনিয়ার পানি যেমন এমন পানি দেওয়া হবে না একটা লোহার গরম পাত্র সেই পাত্রটা এমন হবে আগুনের কয়লা যেমন আগুনের মতো লাল গরম হয়ে যায় একটা লোহার গরম মককে গরম কইরা পান্দারে অন্য নামীদের রক্ত এবং পুজগুলা দিবে হাদির শরীফের মধ্যে যেই রক্ত পুজরে কয় তিন তুল খাবাল পান্দাকে দেওয়া হবে পান করার জন্য পান্দা তখন তরল পদার্থ না পায়া পান্দা তখন পানিটা পান করে তখন বান্দা পান করলে বান্দার পেটের নারী বুড়িগুলা সহ বান্দার পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে নবী যখন এই বর্ণনা দেয় নবীজির মসজিদে নবীর মধ্যে সত্তর মতান্তরে বাহাত্তর জন হালে সুফার সদস্যরা বসে আছে চল্লিশ জন বেউস হয়ে পড়ে গেছে আর তিরিশ জনের মতো তারা ঘরাঘরি করে কান্না করতেছে ইয়ার সুল আল্লাহ বেইমান বান্দা বেআল বান্দা গুনাগার বান্দা কবরে এত কষ্ট পাবে নবী গো আপনি যে এই কথাগুলা বলতেছেন আমরা সহ্য করতে পারি না আমার নবী কয় ইমানদারের জন্য বড় সুখবর ইয়ার রাসূল আল্লাহ কেমন সুখবর বলে ইমানদার বান্দা করার পর যখন কবরে রাখা হবে দুনিয়ার মানুষ দেখবে ইমানদার বান্দাকে মাটির কবর সাড়ে তিন হাতের মধ্যে শোয়া দেয় কিন্তু না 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 ইমানদারের মাটির কবরে শোয়া দেওয়া হয় না ইমানদার বান্দারে কবরে রাখলে তিনজন রহমতের ফেরেশতা ইমানদার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেয় দুনিয়ার বান্দার জাহির চোখ দিয়া বান্দার দেখে না এই জন্য হক্কানি পিরমা শেখের কাছে পায়া গ্রহণ কইরা অন্তরের চোখটা খুল তখন তুমি দুনিয়া আখের আকারের সব তুমি অবলোকন করতে পারবা ও মুসলমান ও নবীর বলে না বান্দার কবরের মধ্যে সাওয়ালের জবাব খুলা সহজ করে দেয়া হয় নবীকে ইমান্দার বান্দার নিরামত কি দেওয়া হবে আমান্ধবী দাক দিয়া কয় ওই নিয়ামত হইন যা যা উহুম অইন্দার অব দিহিম জান্না তো ওই পুরুষটাকে তার নাম হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে জান্নাতুল আদম নবীগো জান্নাতুল আদম দেখতে কেমন কয় তাজির ইমিন তাহতিহাল আনহার ওই জান্নাতুল আদম দেখতে তো সুন্দর জান্নাতুল আদনের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয় হাদিসে মুবারাকার অত্যন্ত সুন্দর ব্যাখ্যা দেখলাম ওই জান্নাতের নদীর মধ্যে এক রকম না তিন রকম চার রকমের পানি থাকবে এই মাসটা রজব মাস ওই নদীর নামও হবে রজব নদী ওই চার রকমের পানিটা একটা পানি না এক নাম্বার যেই পানি থাকে ওই পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসারের পানি ওই পানি তারা পান করবে তারা ইমান নিয়ে ইন্তেকাল করবে দুই নাম্বার পানি সারাবান তাহুরা ওই সারাবান তাহুরা পানি তারা পান করবে যারা দুনিয়ার জমিনে কোনো দিন অপবিত্র পানি মানে নেশা দ্রব্য মদ খায় নাই ইয়া বা খায় নাই কাজা ফেন্সি ডিল খায় নাই সাবধান সতর্ক যদি জান্নাতের সারাবান তাহুরা পবিত্র পানি পান করতে চাও মদ আবার মতো বাতনে সাদ্রব্য পান করা বন্ধ করো যদি এগুলা বন্ধ করতে পারো সারা বান্তা হুরার মতো পান করতে পারবা আল্লাহর তিন নাম্বার জান্নাতের লাভান মানে জান্নাতের দুধ তারা পান করবে যারা দুনিয়াতে কোনোদিন পরের হকমাই রাখায় নাই মানুষের জমি দখল করে নাই মিথ্যা কথা কইয়া ব্যবসা করে নাই দুনিয়ার জমিনের মধ্যে তাই কাহা মানুষকে ওজনে কম দেয় নাই মানুষের জমি দখল করে নাই খেতের কালা কাসাইতে কাসাইতে এক হাতের লাইলকে এক বিঘা বানায় নাই মুসলমান ইমামদার জান্নাতের দুধ যদি পান করতে চাও মানুষের সম্পদ দখল করা বন্ধ করো ওজনে কম দেওয়া বন্ধ করো মিথ্যা বইনা ব্যবসা বন্ধ করো তাই না জান্নাতের জান্নাতের দুধ পান করতে পারবা নবী আমার কয় জান্নাতের মধু তারা পান করবে তারা কোনো দিন মোজা বান দিয়া মিথ্যা বলে নাই ফায়সা কথা বলে নাই আমরা কথায় কথায় মিথ্যা বলি আমরা কথায় কথায় গালি গালাস করি গালি গালাস এবং মিথ্যার কারণে জান্নাতের মধু আপনি পান করতে পারবেন না সাহাবাই কারাম বলে নবী গো ওই জান্নাতের মধ্যে কতদিন থাকবে কয় হলি দিন আফিহা জান্নাতের মধ্যে চির চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে কিন্তু একটা শব্দ লাগে দিছে আবাদা কয়ে জান্নাত থেকে বের হতে চাইবে না হাইরে মুসলমান ওই জান্নাতে কারা থাকবে কয়ে রদি আল্লাহ আন হুম আন যারা আমার আল্লাহর সন্তুষ্ট করেছে আল্লাহ যাদের প্রতি রাধি খুশি থেকেছে তারাই ওই জান্নাতের মধ্যে থাকবে তারা কারা তারা কারা গালি কালিমান খসিয়া রব্বা দুনিয়াতে আমার আল্লাহকে সবচাইতে ভয় করেছে যারা এ আমার দমতরের বাবা ah <laughs>